ইকোনমিক ডেভেলপমেন্টের একটি কর্মসূচি ছিল, সেটি হলো খাল। খালটা উনি এমনি এমনি কাটেনি, লোক দেখানোর জন্যে না। এর উদ্দেশ্য ছিল আমার ওয়াটার ফ্লো থাকবে, নদী নালাতে পানি থাকবে, সারফেস ওয়াটার ইরিগেশন সেটা হবে আমার। প্লাস আরেকটি উদ্দেশ্য ছিল যেন বাংলাদেশের মানুষ মাছে ভাতে বেঁচে থাকতে পারে এবং তার প্রয়োজনীয় পুষ্টিটা এখান থেকে নিতে পারে। কি হলো, উনি মারা যাওয়ার পরে আমার খাল তো শেষ, বাংলাদেশে এখনো কোনো খাল পাবেন না। এবং এরপরে কি হলো, আমার climate change, climate smart agriculture সব কিছু শেষ হয়ে গেল। তার মধ্যে শেষ হয়ে গেল আমার ইনল্যান্ড সোর্স অফ ফিশ। দলিল ওর মধ্যে খুব ভালো করে উনি করে গেছেন ওনার সময়। ওনার সময় যারা মন্ত্রী ছিল, কছিউদ্দিন মাহতাব, তারপর প্ল্যানিং মিনিস্টার ছিলেন, এবং তাদেরকে নিয়ে উনি নিজে সমস্ত সেক্টরের কাজগুলো উনি নিজে পরখ করতেন, দেখতেন। আমরা শুনেছি আর কি, বিশেষজ্ঞের কাছ থেকে জানতেন যে আমি কি করব। ফিশারি সেক্টরের জন্যে ওনার যে কর্মসূচিগুলো ছিল সেগুলো যদি আজকে ঠিকভাবে ফলো করা হতো, তাহলে আমাদের ইনল্যান্ড ওয়াটার যে সোর্স আছে ফিশ প্রোডাকশন টোয়েন্টি সেভেন পার্সেন্টে নেমে আসতো না, আমরা নিশ্চয়ই এটাকে আরও উপরে এইটি টু নাইনটি পার্সেন্ট পেতাম। আমার আমার বক্তব্য আমি শেষ করছি, অনেক বক্তা আছেন এখানে। আমি খুবই দুঃখিত যে আপনাদের সামনে আমি একজন অজ্ঞ ব্যক্তি হিসেবে কথা বললাম। আপনার মাছ সম্পর্কে অনেক বেশি ভালো জানেন। একানব্বই কোটি টাকা ফরেন এক্সচেঞ্জ আর্নিং ফিশ থেকে, মাছ থেকে। সুতরাং মাছের যে গুরুত্ব এবং মৎস্যজীবীদের গুরুত্ব আমাদের অর্থনীতিতে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। আরেকটি জিনিস বলে, গতকালকে পেপারে এসছে, বাংলাদেশ এখন মিঠা পানি মাছের উৎপাদনে বিশ্বের মধ্যে দ্বিতীয়। আপনার এই মাছের সাথে তাদের জীবন জীবিকা, লাইভলিহুড ডিপেন্ড করে প্রায় দু কোটি লোক। সুতরাং এই সেক্টরটি, এই সাবসেক্টরটি বাংলাদেশের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমি যদি বলি বাংলাদেশের টপ সেভেন সেক্টর এক্সপোর্ট আর্নিংয়ে, সাতটি প্রধান সেক্টর থেকে আমরা এক্সপোর্ট আর্নিং করি। তার প্রথমটি হলো আরএমজি, রেডিমেড গার্মেন্টস। এই আরএমজির পরের সেক্টরটি হলো আপনার এগ্রিকালচার। আমরা খুবই খুশি, কিন্তু লক্ষ্য করুন, বাংলাদেশে আগে ইনল্যান্ড ফিশারিজ থেকে মাছের উৎপাদন হতো ষাটের দশক থেকে সত্তর পর্যন্ত নাইনটি পার্সেন্ট, নব্বই শতাংশ মাছ আসতো আমার ওপেন ওয়াটার সোর্স থেকে, মানে মুক্ত জলাশয় থেকে, নদী নালা খাল বিল। এখন কত আসে জানেন আপনারা? Only twenty.
Seven percent fifty seven percent আসলে ইনল্যান্ড ক্যাপচার থেকে, মানে আমরা যে এখন চাষ করছি, তা আমরা বুঝছি, আমি যদি ট্রেনটা দেখি কোথায় নব্বই কোথায় সাতাশ, কারণটা কি? কারণ হলো আমরা বাংলাদেশের যে এটা একটা largest river network in the world, মনে রাখতে হবে আমাদের দেশটা হলো পৃথিবীর মধ্যে লার্জেস্ট নেটওয়ার্ক অফ রিভার্স, এবং সাতান্নটি নদীর চুয়ান্নটি এসছে আমার আন্তর্জাতিক নদী যে প্রবাহ তার হলো ইন্ডিয়া থেকে, আর তিনটে এসছে আপনার বার্মা থেকে। তা আমাদের নদী নালাগুলো কি হয়েছে এখন সব শুকিয়ে গেছে, সেই কারণেই ইনল্যান্ড ফিশ যে ক্যাপচার সেটা কিন্তু আমাদের কমে সাতাশ পার্সেন্ট হয়েছে। এবং ডিউরিং বিএনপি রেজিম যখন উনি ক্ষমতায় আসেন তখন কিন্তু এটা ছিল প্রায় এইটি পার্সেন্ট। উনি দুটো জিনিস আমি রিলেট করে আমার বক্তব্য শেষ করব। বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি অনন্য যে ওপেন ওয়াটার, সেই ওপেন ওয়াটার সোর্স থেকে আমার এই পরিমাণটা কমে গেল, কমে যেয়ে এখন আমরা নির্ভর করছি চাষকৃত যে মাছ সেগুলোর উপরে। এবং আপনি দেখবেন বাজারে এখন কিন্তু যে পুরনো বো মাছ, ওই যে যে ছোট ছোট যেটা আঁকা থাকতো দেশি যে কই মাছ, এগুলো কিন্তু আর আপনি পাবেন না। আজকে যদি ওনার কর্মসূচিটা ঠিক থাকতো, নদী নালা খালগুলি, ইভেন এই ঢাকা শহরের চারপাশেও যদি খালগুলো থাকতো, তাহলে আপনার ওয়াটার লগিং, এই যে ফ্ল্যাট, ফ্ল্যাশ ফ্ল্যাট, সমস্ত কিছু থেকে কিন্তু আমরা রক্ষা পেতাম। তো সেই জন্য ওনার ওই খাল খনন কর্মসূচি শুধুমাত্র পানি এবং সেচের জন্য ছিল না, ওর মধ্যে আর একটা অন্তর্নিহিত বড় একটি কারণ ছিল মানুষ যাতে পুষ্টি পায় এবং মাছের যেন উৎপাদন, ওপেন ওয়াটার ফ্লো যেন থাকে।